ভাই ভাই, তুমি না ভালো ম্যাজিক জানো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমি তো পারি, তাতে কি হয়েছে?
ভাইয়া দেখো না, আমি একটা বেগুন এনেছি, এটা দিয়ে আমাকে একটা জেম্বার বানিয়ে দিতে পারবি?
হ্যাঁ পারবো পারবো, কিন্তু তুমি কোথা থেকে ব্যঞ্জন পাইলে বল?
আমি মা রান্না করছিল, ওখান থেকে একটা বেগুন নিয়ে এসেছি, তুই আমাকে একটা জেম্বার বানিয়ে দে না ভাই, প্লিজ প্লিজ।
আচ্ছা, যদি আমাকে বকা দেয় তাহলে আমাকে কিছু বলতে পারবি না।
ঠিক আছে, মা কিছু বলবে না, তাহলে এক্ষুনি একটা জেম্বার বানিয়ে দাও।
আচ্ছা, এই যে বেগুন হাঁটি নিলাম, গিলি গিলি ছু ছু মামলা থেকে জেমার হয়ে যা। জেমার হয়ে গেছে বন্ধুরা।
ওয়াও, কি মজা কি মজা, আমার জেম্বার। ভাই তোমাকে অনেক ধন্যবাদ ভাই, তুমি অনেক ভালো ভাইয়া।
আচ্ছা।
আরবি, তোরা কি করছিস?
হ্যাঁ।
পাকঘরে একটা বেগুন রেখেছিলাম ভাজবো বলে, ওটা দিয়ে তোদের ভাত খাওয়াবো, তা বেগুনটা কোথায়?
আম্মু, আমি কিছু করি নাই, বলছে যে বেগুন দিয়ে একটা জেম্বার বানিয়ে দে।
বোন বলেছে বেগুন দিয়ে একটা জেম্বার বানিয়ে দিতে ম্যাজিক করে, তাই তুই বোনের কথা শুনে এই তো জেম্বার বানিয়েছিস।
হ্যাঁ
তা আজকে তোরা ভাত খাবি কি দিয়ে? তোরা আজকে জেম্বারটা খেয়ে থাক, নে ধর, আজকে আর তোদের ভাত খেতে হবে না।
হ্যাঁ, তো বোন তোমার জন্য আজকে ভাত খাওয়া হবে না, আজকে আমার না খেয়ে থাকতে হবে বোন।
হ্যাঁ তোরা না খেয়ে থাক, তোরা জেম্বার খেয়ে থাক দুই ভাই বোন। দেখে যাও, তোমার জন্য একটা জিনিস বানাচ্ছি আম্মু।
কি জিনিস?
তুমি বলেছিলে না তুমি কিছু একটা খেতে চেয়েছিলে, মনে আছে কি? কি মনে আছে?
পিঠা, তেল পিঠা,
তেলের পিঠা? না তো আরবি, একটু মনে করে দেখো, তুমি আমাকে দুদিন ধরে বলছো আম্মু তুমি আমাকে এটা বানিয়ে দাও বানিয়ে দাও, আমি খাবো। ইউটিউবে দেখেছিলে, মনে হয়েছে? বলো তো এবার কি?
আলু লুচি।
আলুর কুলচা। হ্যাঁ আরবি, দেখে যাও মা বানাচ্ছি, এই দেখো।
ওয়াও
হ্যাঁ বন্ধুরা, আরবি অনেকদিন যাবতই বলছে আলুর কুলচা খাবে, ইউটিউবে দেখেছিল, তো আমি চেষ্টা করেছি, এই প্রথমবার বানিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার আলুর কুলচাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আম্মু, এই আলু কুচিটা অনেক সুন্দর, একেবারে আমাকে মোটা,
এদিক দিয়ে একটু পোড়া পোড়া হয়েছে, কিন্তু এই পাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর মাইটা।
হ্যাঁ তা আরবি তুমি খুশি হয়েছো? ঠিক আছে, খাওয়ার সময় আবার ভিডিও করবো, চলো।
আরাবি, তা তুমি কি খাবারের একটা দোকান খুলেছো নাকি বিছানার উপরে?
না, এটা আমার খাবার।
তাহলে ও, এগুলো তোমার খাবার, তাই এত খাবার।
হ্যাঁ
এ মা, এখানে কাঁচা আম, তরমুজ, এখানে দুই রকমের চিপস আছে, এই যে এখানে তো আবার বিস্কিটও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এত খাবার। তা তুমি কি একাই খাবে নাকি আমাদের দিয়ে খাবে?
দিয়ে খাবো।
আমাদের সবাইকে নিয়ে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সবাই মিলে খাই।
এই যে
তোমার জন্য একটা ঝালমুড়ি এনেছি,
দাও বাবা,
তুমি এটা খেতে পারবে না, এটা অনেক ঝাল। এই নাও, তুমি সাদা মুড়ি খাও।
তাড়াতাড়ি খাবো না, আমি ওটাই খাবো।
ঠিক আছে, তাহলে টচ হোক একটা। ডান হাত না বাম হাত? এই নাও আরাবি, তুমি এটা পেয়েছো।
কি ব্যাপার আরাবির বাবা, আপনি এটা ওর সাথে কি করলেন? ও পেয়েছে ঝালমুড়ি, ওকে আপনি সাদা মুড়িটা দিলেন। আমি কিন্তু ওইখান থেকে সব দেখেছি, নিজে খাওয়ার সময় সব সময় ছেলেটাকে ঠকান, তাই তো?
আরে তুমি তো জানো না, এটা তো অনেক ঝাল, এটা তো খেতে পারবে না, তাই ওকে আমি সাদা মুড়ি দিয়েছি।
আরে সেটা তো আগে আমাকে বলবেন।
হাই, আজকে আরবির জন্য কি নিয়ে আসলাম। আরবি কিন্তু তরমুজ খেতে চায় না, তাই আরবির জন্য তরমুজ কেটে একটা ললিপপ বানিয়ে নিয়ে আসলাম। দেখি আরবিকে কি খাওয়ানো যায় কিনা। তোমরা আমার সাথেই থাকো, দেখো কি ম্যাজিকটা হয়। আরবি, শুনো শুনো, দেখো এদিকে আসো।
হ্যাঁ
এই দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি।
বাবা, ললিপপ
হ্যাঁ বাবা নাও।
দাও বাবা,
হ্যাঁ বাবা, এটা কিন্তু কামড় দিয়ে খেতে হয়। কেমন টেস্টি?
মজা। প্রতিদিন আমাকে ললিপপ এনে দিবা।
তাই প্রতিদিন এনে দিতে হবে তোমাকে। আচ্ছা ঠিক আছে বাবা। বন্ধুরা দেখো, আরবি কিন্তু তরমুজের ললিপপ খাচ্ছে আজকে। কেমন গেম খেললাম। আরবি বলছে প্রতিদিন নাকি এই ললিপপটাই খাবে। ঠিক আছে বাবা, নিয়ে আসবো। হ্যাঁ।
দেখি তো বাবু, তুমি কি বিক্রি করছো এগুলো? বেলুন বিক্রি করছো?
হ্যাঁ,
বাহ, তোমার বেলুনগুলো তো খুব সুন্দর। তা আমাকে দুটো বেলুন দাও তো বাবু। হ্যাঁ দেখি আমাকে কোন কালারটা দিবে। সব নিয়ে নিব কেন? সব নিয়ে নিব কেন বাবু? তুমি কি আজকে একটা বেলুনও বিক্রি করোনি?
না, লাগবে কিছু খাবো।
টাকা লাগবে, কিছু খাবে?
হ্যাঁ,
কেন, তুমি কি কিছু খাওনি এখনো?
না
তোমার বাবা মা নেই?
না
তুমি যে বেলুন বিক্রি করো, এত ছোট বাবু হয়ে বেলুন বিক্রি করছো, বাবা মা নেই?
না,
আরে আচ্ছা ঠিক আছে, তুমি আজকে কিছুই খাওনি এখনো? কিছু খাওনি? ঠিক আছে, আমার কাছে বিস্কিট আছে, তুমি কি খাবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। এই নাও, আমার কাছে দুটো বিস্কিট আছে, না একটা কেক আছে একটা বিস্কিট আছে, তুমি খাও কেমন? না বেলুন লাগবে না বাবু, তুমি এই বিস্কিট দুটো খাও আর বেলুনগুলো থাক, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি কেমন? তুমি আজ বেলুন বিক্রি করার দরকার নেই, তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে? বাবা ছেলে কি করছে? আরবি দেখো, তোমার জন্য একটা ক্যান্ডি এনেছিলাম, মামা এনেছে, দেখো কি ব্যস্ত হয়ে পড়েছে মোবাইল নিয়ে দুজন। এই আরবি এখানে আসো, দেখে যাও। দুষ্ট ছেলে, যাই আমি একা খেয়ে নেবো, দেওয়ার দরকার নেই। দেখেছো দুষ্ট কি ভাবটা নিল যে বসে আছে দেখেইনি। পছন্দ হয়েছে নাকি ক্যান্ডিটা? ঠিক আছে তাহলে খাও, তাহলে খেয়ে নাও।
বলো আম্মুকে, বলো
কে এনেছে জানো? মামা এনেছে, মামা।
বাবা,
হ্যাঁ তোমার মামা এনেছে।
মামাকে thank you বলে দাও।
মামাকে thank you বলো।
মামা, thank you.
Thank you.